Welcome to my channel. আমি Momota kitchen আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য এই যে তরমুজের ডেজার্ট। এই গরম প্রচণ্ড গরমে তরমুজের ডেজার্টটা তৈরি করে খাও, দেখো অসাধারণ লাগবে খেয়ে, কিন্তু প্রাণ মন সব জুড়িয়ে যাবে, বুঝেছো? তো আমি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো তরমুজের ডেজার্ট। তো এই তরমুজের ডেজার্টটা না দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। কালারটা কত সুন্দর এসেছে দেখেছো? এটা একটা জেলি ডেজার্ট, তরমুজের জেলি ডেজার্ট। তো একবার ট্রাই করবে, তারপর আমায় কমেন্ট করে জানাবে তোমরা কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর কালার এসেছে, দেখেছো? দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো বাড়িতে একবার ট্রাই করো। তো এর জন্য আমি নিয়েছি এক আধখানা তরমুজ নিয়েছি, দেখো আধখানা তরমুজ নিয়ে তরমুজটা আমি কেটে নিচ্ছি। যেভাবে কাটছি ঠিক সেইভাবেই তোমরাও কাটবে। অসাধারণ একটা রেসিপি। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার সাথে থাকো, আমার চ্যানেলের পাশে থাকো, তো নতুন নতুন রেসিপি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব সব সময় ইনশাআল্লাহ। তো দেখো আমি তরমুজটা কেটে নিচ্ছি। তো সামনের দিকটা আমি কাটিনি, কিছুটা রেখে দিয়েছি। আর তারপরে সাইডগুলো সব আমি কেটে চেঁচে নিচ্ছি, দেখো। তো আমি পুরো চেঁচে নিয়েছি দেখো। তারপর এই যে তরমুজের তরমুজটা আমি হাতে করে এভাবে মাখিয়ে মানে রসটা বের করে নিচ্ছি। তো অসাধারণ এই রেসিপিটা একবার ট্রাই করবা। গরমে কিন্তু অনেক সুন্দর লাগবে খেতে, প্রাণ মন সব জুড়িয়ে যাবে। তো দেখো আমি রসটা পুরো গলিয়ে নিয়েছি দেখো। তো তারপর আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে তরমুজের রসটা বের করব। তো আমি তরমুজের রসটা বের করে নিচ্ছি। তো তরমুজের রসটা আমি বের করে নিয়েছি, এক গ্লাস মতো আমার হয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি গ্যাসের চুলার কাছে চলে গেলাম। তো এর মধ্যে প্যান চাপিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে। তো ওর মধ্যে আমি এক গ্লাস তরমুজের রসটা দিয়েছি, তারপর দেড় গ্লাস মতো পানি দিয়েছি। তো আমি এক চিমটে ফুড কালার দিয়েছি, কালারটা খুব সুন্দর আসবে এই জন্য দিয়েছি কালারটা। তো আমি চিনি দিয়েছি দেখো, হাফ কাপের থেকেও কিছুটা কম চিনি আমি দিয়েছি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দিবে। তো এটা তো খুব একটা মিষ্টি লাগবে না, এমনিতেই তরমুজের রসটা মিষ্টিই থাকবে। তারপর আমি দিয়ে দিলাম আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কিন্তু জেলি তৈরি করবে। তো এক চামচ আগার আগার পাউডার দিয়েছি।
তো এটা আমার হোক, আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তোমাদের কেমন লাগে আমার রেসিপিগুলো একটু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি কিন্তু নিত্য নতুন সব সময় রেসিপি দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। আর তোমাদেরকে কেমন লাগে রেসিপিগুলো একটু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, আর অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল আমার বন্ধুদের জন্য। তো আমার মোটামুটি হয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো ফুটে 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 যখন একটা চ্যাটচ্যাটি ভাব আসবে তখন জানবে এটা কিন্তু হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমি কিন্তু এই তরমুজটার মধ্যে ঢেলে নিচ্ছি, দেখো। তো একবার এভাবে ট্রাই করবে, তারপর আমায় কমেন্ট করে জানাবে। এই গরমে কিন্তু ফ্রিজে রেখে এটা খেলে অনেক সুন্দর লাগে খেতে। তো দেখো আমি কিন্তু ঢেলে নিয়েছি। তো আমার কিন্তু তরমুজের ডেজার্টটা দেখো মোটামুটি কিন্তু জমে গেছে। দেখছো আমি কিন্তু হাতে তুলছি, কিন্তু ওটা কিন্তু নড়ছে না, কিছুই হচ্ছে না। তো ডেজার্টটা আমার একদম রেডি। তো এবার আমি কেটে নিচ্ছি, দেখো একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। দেখেছো কত সুন্দর একটা কালার এসেছে। এটা ফ্রিজে রেখে খাবে, এত সুন্দর টেস্ট কি বলবো, একবার ট্রাই করো, দারুণ হয়েছিল এই ডেজার্টটা। তো এর এরপর আমি কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে। অসাধারণ একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম জেলি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু হাত দিলেই নড়ছে, এত সুন্দর জেলিটা হয়েছে। তো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। এই ডেজার্টটা একবার তৈরি করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।